গেল আলা আইসার ঘরের আইসা সারাটা দিন কই কাম মতো কাম হরে না, কই যে গেল আজ ভাই তাহলো।
এই সেটা হাল হয়েছে, কার জানি গু ফালাইন লাগে। আমাদের কেরেটা, হ্যাঁ কেরেটা হুন।
তোমার যে হৌরি আগজে, তোমার হৌরি গু পালাইছ।
এই বাইত বে হয়ে যে একটা মারা খাইছি, হরির গু ফালাইন লাগে।
জামাই তুমি কিছু কইলা?
না।
তোমার হৌরি যে আগজে, তুমি বদনাটা বুড়ায় গে ফসায় তুই আও।
আব্বা আমি এগুলো পারতাম না।
গোলামের ফুল তোরে কইছি তুই যাস না কেন, তোরে কি আনতা দি খাওয়াই? তোর হৌরি রে তুই বদনি আস না কে, হৌরি রে তালা মারছি দেখছ, ফসাইলে ভরাই যে তোরে ঘর লাগা দিব, যা তুই গে তোর হৌরি রে ফসায় তুই আ।
আচ্ছা বানাইতেছি। কেরে যে না গোজামাই আসলাম, জীবনটা তেজপাতা হয়ে গেছে।
হয় আমবাই জামাই ঠিক করা, বেশি তেড়ি বেড়ি কইরো না, তা আমার গুড়া পরিষ্কার করায়া।
ভাই আমি কলেজে গেলাম বলে আমার সালটা মুছে দিয়েছিস।
পয়সা মুখে হালা আইছে। আচ্ছা সাইকেল তো মুছছে না, ভুল হয়েছে।
আচ্ছা সারা বুঝছে দেও, আমার কলেজে লাগবো।
ফসা মুখে জামাই কই রে, এর হৌরি রে বুঝি ফসায় দিত নাই বেড়াইছ তুই এনে কেন?
আব্বা কিছু হচ্ছি না, বইটা কি মারি ফেলা হয়েছি।
না জামাই এনে তুই ঈদ দল হর, তার হিন্দা আমার উড়ি গাছ ফিরফা খায়ালতাছে, তুই উড়ি- উড়ি গাছ উঠতে গে ফিরফাটি বাদ গাদা উড়ি গাছ উঠ গা।
আচ্ছা যাইতাছি।
এ খারো আমার লাগে দন্ত একটা ফান লইয়া গা যাও।
আচ্ছা
এ দূরে ভাই কই জান আমার সালটা মুছে।
মেলা ঝালা ঢুসইতে পারি না, আমি গাতা ফুকুর নাই, ফালতে মরে যাইতাম গা।
হ পুকুরের কথা কয়ে মন হচ্ছ, যাও মাছের সাইডটা কাউন দেও।
আচ্ছা যাইতাছি, পুকুরটারে মুছে গা, সাহেলটারে খাউন দেয় গা, দোয়ানটারে বাচ্চা গা, তাড়াতাড়ি গে মান্ডা লয়ে গা, নালে মেলা বিপদ পড়।
বন্ধু ফাইলে কই যা?
এই তো যাইতাছি দোয়ান। কিরে বন্ধু বিয়া হয়ে টাস করে একটা মারা খাইছি।
তুই না কইলে ঘরে তোমার বিরাট সুখে।
বিয়া হয়ে মেলা শুয়ে আছি, কি হবে হয়ে গোজামাই তাহিস, সকালবেলা বুড়ি ঘুরাইতে লাগে, দুয়ার তো গু ফালাইন লাগে, মেলা শুয়ে আছি।
সেরা বুঝলি জামাইটা রে আমবাই লাহন লাগবো, কাউন তো আর মান না না।
আব্বা দুলা ভাই সারাদিন কামের লাগবো, ওয়ান সালটা মুছে লাগবো, সকালে কইতাম সালটা মুছে তো ওয়ান বিড়িটা এনে লাগবো।
কি বিড়ি খাইতে
মেনা পামান
আনান তো তো দেরি হয় রে, ট্যাঙ্গের রথ কি পরি আছে?
টেঙ্গে রক্ত হচ্ছে না, খিদা লাগিয়েছে, বাদ দে।
কি জামাই ভাত খাইতা বড় তো মেলা হইছো না, এই ডেগের মেন্দুলা ফসা ভাত আছে, যাও এদিকে খাওগা, না খাইলে গে কাম হর।
হাই কুদা, কেরে বিয়েটা করছিলাম, তা আগে কাম করে খাইতাম তো ভালো লইলে।
তুমি খাইতা চাও, কিন্তু আমার গরু ছাগল উবাস লইছে, যাও গরুরে পানি খাওয়াও গা আর ছাগল রে ঘাস দেও গা, যাও।
এটা শালা বইতাম পারি না, জিরাইতাম পারি না, খাইতাম পারি না।
এই জামাই তুমি কার লগে গরম হও? তোমার তিন বেলা ভাত কিন্তু অফ করে লাম, রঙ্গ রঙ্গে খাও, সময় তো পাও না, ভাত অফ করে লাম।
শালা না সইতাম পারতাছি না, তোর শরীরেও তালাক, তোরেও তালাক।
এ বেটা সেরিত মারস খাবি না টিয়ারি সেপ দে গন্ডা দেওয়া লাগবো।
তোর বাজে ছয়টা বছর কামড়াটার মতন কাশি, এটা কাবিনের টিয়ার সাথে সুদে কাটায়।
এ বেটা তুই গু ফাললেও ভাত পাইতে না, আমি কি জানি না তো চোদ্দ গোষ্ঠীতে পহিন
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সামনে আরও ধামাকা কিছু নিয়ে আসবো।